আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নেগোসিয়েশন সেশন করেছি, ট্রান্সপোর্টেশন, এটা লজিস্টিক্সের এক পার্ট। সো আমরা তো বেসিক্যালি অন্যান্য সময় নেগোসিয়েশনের ক্ষেত্রে যে জিনিসগুলো রাখি সেটা হলো আমার ম্যাটেরিয়াল কস্ট কত পড়তেছে এবং তার সাথে আমরা ডেলিভারি এবং ভ্যাট ট্যাক্স এটা করি। বাট ট্রান্সপোর্টেশন নেগোসিয়েশনের ক্ষেত্রে আমাদের এটা কাইন্ড অফ একটা কন্ট্রাক্টের মতো। সো এই কন্ট্রাক্ট নেগোসিয়েশনের ক্ষেত্রে আমরা আজকে নতুন যেটা শিখেছি, শুধুমাত্র যে বেস ফেয়ার এটা না, এর পাশাপাশি আমাদের যে রিস্ক ফ্যাক্টরগুলো থাকে এটার যে একটা কস্টিং আছে এটাকে ধরে নেওয়া হয়। এবং তার পাশাপাশি আমরা যদি এখানে যে জিনিসগুলো আলোচনা করেছি যে আমাদের ইন্স্যুরেন্স, আমাদের মানে ফুয়েল কস্ট এবং ইন্স্যুরেন্স কস্ট এগুলা কেন আসছে, এটা নিয়ে একটা দুই টিমের মধ্যে একটা ডিবেট হয়েছে যে আপনি তো এটার মধ্যে ধরলেন পার কিলোমিটার কস্ট ধরছেন, তাহলে আদার্স কেন এটা ধরছেন, কেন বেস ফেয়ার আসছে। সো এই যে আদার্স অনেক কিছু যে থাকে, খুঁটিনাটি অনেক কিছু থাকে, যে আমি যখন আমার সার্ভিসটাকে আরো বেশি দিতে চাচ্ছি বা আমি যখন আপনি কোয়ালিটি সার্ভিস নিতে চান সেক্ষেত্রে কোয়ালিটি ভ্যালু আপনাকে দিতে হবে। এই জিনিসটা আসলে আমরা এখান থেকে আমরা জানি বা অনেক সময় আমরা নেগোসিয়েশনের ক্ষেত্রে এই জিনিসটা শুনি যে আপনি যদি কোয়ালিটি চান কোয়ালিটিফুল প্রাইস দিতে হবে। বাট আমরা আজকে এই নেগোসিয়েশনের যে সেশনটা হয়েছে এই সেশনের মাধ্যমে আসলেই আমরা অ্যাকচুয়ালি ডেপথে গেছি যে আসলে কোয়ালিটি সার্ভিস দিতে গেলে যে কোয়ালিটি মেনটেন করলে আমাদের যে কোয়ালিটি কস্ট একটা হয়, এক্সট্রা কস্ট হয়, এটা আসলে আমরা আজকে জানতে পেরেছি আর কি। Thank you.
অল্পের মধ্যে মানে নতুন কি পেলেন আজকে?
আসসালামু আলাইকুম। আজকে নেগোসিয়েশনে আমাদের যে সেশনটা ছিল, আমরা ইউজুয়ালি যখন আমাদের প্রফেশনাল লাইফে নেগোসিয়েশন করি, সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় ডিরেক্ট নেগোসিয়েশন করি, বাট আজকে নেগোসিয়েশনটা ছিল একটা কন্ট্রাক্টের জন্য। একটা কন্ট্রাক্টের মাধ্যমে যে আমরা বিভিন্ন অ্যাসপেক্ট থেকে যে আমাদের যেই আউটপুটটা আছে এটা বাড়ানো যায় বা অনেক রিস্ক ফ্যাক্টর কমানো যায়, তো এই ব্যাপারগুলোও আমাদের আজকে নেগোসিয়েশনে উঠে এসেছে।
আজকে আমাদের নেগোশিয়েশন ক্লাস ছিল, সেটা ছিল লজিস্টিক নিয়ে। লজিস্টিক সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য এখান থেকে নতুন করে পেয়েছি যে কি ধরনের সেবা আমরা পেতে পারি, সেবার সাথে সাথে আমাদের গুডসের সিকিউরিটি, সেফটি এবং এর যে
নতুন কি পাইলেন স্যার? আপনি তো করছেন সারা জীবন, নতুন কি পেলেন আজকে এটা বলেন।
নতুন পাইলাম হচ্ছে এর সাথে আরও কি কি সেবা অ্যাড করা যায় কিংবা কি কি সেবা পেতে পারি আমরা, এর যেমন ইন্স্যুরেন্স কিংবা আদার যে কিংবা কি কিভাবে কি কি খরচগুলো অ্যাড হয়, এইগুলো আমরা নতুন করে জানলাম। নতুন নতুন খরচ এবং নতুন নতুন কোন কোন বিষয়গুলো এর সাথে আরও অ্যাড করলে আরও বেশি সেবা পেতে পারি, সেই বিষয়গুলো আমরা নতুন করে জানলাম এর সাথে।
Thank you.
আজকে আমরা নর্মালি জানি যে কন্ট্রাক্টগুলো কেমন হয়, কিন্তু আজকে আমরা দুই পক্ষের যেই আমরা ডিবেট করার পর যার মানে আমরা কেমনে ম্যাক্সিমাম মানে লো প্রাইসে ম্যাক্সিমাম সেবাটা আমরা সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে নিতে পারি, এই প্রসেসগুলো আমরা এখান থেকে জানতে পারলাম যে কেমন মানে কেমনে তাদের কাছ থেকে বেশি মানে ম্যাক্সিমাম সার্ভিস আর লো প্রাইস এটা তাদের কাছ থেকে আদায় করে নেওয়া যায়।
আসসালামু আলাইকুম। আসলে আমি এর আগে কখনো এরকম নেগোসিয়েশন করিনি বা আমার একজন ধারণা ছিল না। আজকে আমি নতুন কিছু শিখলাম, ট্রান্সপোর্ট যে নেগোশিয়েট কিভাবে করতে হয়। আমরা এতদিন শুধু ভাড়ার কথাটাই জানতাম, কিন্তু ইন the mean time ভাড়ার সাথে সাথে যে আরো কস্ট অ্যাড করে সাপ্লায়াররা, বাট আমাদের উচিত সে কস্টগুলো মিনিমাইজ করে একটা প্রাইসের মধ্যে আসা, যেটা আমাদের গুড কোয়ালিটি পাবো কম প্রাইসে। তো মোটামুটি বেশ কিছু টার্মসের কথা দেখলাম যে এখানে অ্যাড হলো, যেটা আমার আগে জানা ছিল না। যেমন এখানে ইন্স্যুরেন্স আছে বা রিস্ক ফ্যাক্টর আছে, এছাড়া আদার্স আরো কিছু লাইসেন্স বিষয়, আদার্স যে কন্ডিশনগুলো আছে, দুই পক্ষের কথা অনুযায়ী আমরা একটা জায়গায় আসতে চেয়েছি। তো এই জিনিসগুলো আসলে নতুন নতুন জিনিসগুলো শিখলাম যে শুধু ভাড়া না, ভাড়ার সাথে আদার্স আরো অনেক কস্ট অ্যাড হয়। তো সেটা নিয়েও আমাদের নেগোশিয়েট করতে হবে এবং একটা প্রাইজে আসতে হবে যেটা আমাদের দুজনের জন্যই বেটার হয় আর কি।